আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন জুমার সালাত আদায় করে না, আর যেই ঘরে নামাজ পড়া হয় না, আমার মন চায় ওই ঘরটাকে যেন আমি জ্বালিয়ে দিই। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্ষেপ করে কষ্ট নিয়ে এই কথাটা তিনি বলেছেন যে আমার মন চায় আমি সাহাবীদেরকে নির্দেশ দিই, তোমরা লাকড়ি নিয়ে আসো, তোমরা কেরোসিন তেল নিয়ে আসো, যেই ঘরে নামাজ পড়া হয় না, যেই ঘরের লোকেরা জুমা সালাত আদায় করে না, যাতে ওই ঘরটা আমি কি আগুন দিয়ে জ্বালিয়ে দিই। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজির ঘরগুলোকে আমি জ্বালিয়ে দিতাম, কাঠ দিয়ে আগুন ধরে আমি জ্বালিয়ে দিতাম, কিন্তু দুইটা কারণে আমি জ্বালাই না। একটি কারণ হচ্ছে ওই ঘরের মধ্যে যদি নারী বসবাস করে বা শিশু বসবাস করে, ওই নারী শিশু থাকার কারণে আমি আল্লাহর নবী বেনামাজির ঘরগুলাকে আমি জ্বালিয়ে দেই না। বলেন আল্লাহু আকবার। যদি নারী শিশু না থাকতো তাহলে বেনামাজির ঘরগুলা যেন আমি জ্বালিয়ে দিতাম। অন্য হাদিসের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরের মধ্যে নামাজ পড়া হয় না ওই ঘরটা যেন কবরের সমতুল্য। কবরের মধ্যে মুর্দাগান থাকলে যেন কোনো সাউন্ড নাই, শব্দ নাই, আওয়াজ নাই, নিস্তব্ধ কবরস্থান পড়ে থাকে। যেই ঘরের মধ্যে নামাজ পড়া হয় না ওই ঘরটা যেন কবরের মতো, ওই ঘরটা যেন অন্ধকার, ওই ঘরটা যেন জাহান্নামের একটা গর্ত। বলেন না নাউজুবিল্লাহি মিন যালিক। আমরা দুনিয়ার আকাশ থেকে যখন আমরা পৃথিবী থেকে আকাশের দিকে তাকাই, বিশেষ করে রাত্রিবেলা, আমরা দেখতে পাই চন্দ্র, সূর্য, উজ্জ্বল নক্ষত্র। কথা বলেন ঠিক কিনা? রাতের আকাশে যখন চন্দ্র সূর্য, দিনের বেলা সূর্য, রাতের বেলা চন্দ্র, তারকারাজে যখন আলো দেয়, পৃথিবীটা আলোকিত হয়ে যায়। পৃথিবীর মানুষগুলা যেমন দুনিয়ার জমিন থেকে রাতের আকাশে চন্দ্র থেকে তারকারাজি দেখে, মিটমিট করতে জ্বলতে দেখে, আলোকিত দেখে, আসমানবাসী ফেরেশতাও তারাও আসমান থেকে পৃথিবীর কিছু কিছু জায়গা ওই আসমানের মতো তারাও জ্বলতে দেখে। তখন আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করে, বারে এলাহি, ওই জায়গাগুলো কোন জায়গা? যেই জায়গাগুলো চন্দ্রের মতো দেখা যায়, যেই জায়গাগুলো তারকার মতো দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ঘরগুলো হচ্ছে আমার মুমিন বান্দা বান্দির ঘর, ওই ঘরগুলো হচ্ছে দুনিয়ার মসজিদ, ওই ঘরগুলো হচ্ছে দুনিয়ার মাদ্রাসা, যেখান থেকে কোরআন হাদিসের আলোচনা করা হয়, যেখান থেকে আমি আল্লাহর জিকির করা হয়, হামনাত করা হয়, যেখানে সালাত আদায় করা হয়, যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা হয়। ওই দুনিয়ার ঘরগুলা, মসজিদ মাদ্রাসাগুলা আমার রহমতের ফেরেশতারা আসমান থেকে চন্দ্রের মতো তারকারাজের মতো তারা দেখতে পায়। বলেন না সুবহানাল্লাহ।
এই জায়গাগুলো আল্লাহ রহমত দিয়ে কী করেন?
এই জায়গাগুলো আলোকিত।
আলোকিত করে রাখে। যখন যেই ঘরে সালাত আদায় করা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, আল্লাহ রহমতের ফেরেশতারা প্রতিযোগিতা করে ওই ঘরে কে আগে আল্লাহ রহমত নিয়ে হাজির হয়ে যাবে।
কে আগে আল্লাহ
বলেন না সুবহানাল্লাহ। দুঃখের বিষয়, আজ থেকে এক দশক বা দুই দশক আগেও বাংলার ঘরে ঘরে, মুসলমানদের ঘরে ঘরে সকালবেলা কোরআনের আওয়াজ আসতো, তাসবিহ তাহলিলের আওয়াজ আসতো, সকালবেলা কোরআন তেলাওয়াত করা হতো।
দুঃখের বিষয়, আজ থেকে এক করে আওয়াজ
এখন মডার্ন যুগে, স্মার্ট যুগে প্রবেশ করে আমাদের এমন বেহাল দশা হয়েছে, এখন আর কোরআনের আওয়াজ আসে না। সকালবেলা হলে ডেকসাইটের আওয়াজ আসে, সকালবেলা হলে টিভির ভিসিআরের আওয়াজ আসে, সকালবেলা হলে হিন্দি গান বেজে ওঠে। সূর্য যখন উদিত হয় তখন বিভিন্ন গান বাদ্য করা হয়, গান বাদ্যর আওয়াজ বেশি আসে। এই যে মানুষ রঙ্গ তামাশার মধ্যে, খেল তামাশার মধ্যে জীবন অতিবাহিত করতেছে, ওই ঘরগুলো আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করেন না।
এই যে
আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরগুলোর মধ্যে আল্লাহর গজব তিনি নাজিল করেন। নাউজুবিল্লাহ বলুন। সকালবেলা হলে আগেরকার মহিলারা কোরআন তেলাওয়াত করতো, সুন্দর করে ঘরটাকে ঝাড়ু দিত, দরজাটা খুলে বসে বসে কি সালাত আদায় করতো, কোরআন তেলাওয়াত করতো। আর এখন দরজা জানলা খুললে দেরি, গানের আওয়াজ, বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে দেরি হয় না। মুক্ত প্রথা বন্ধই হয়ে গেছে। মুক্ত এখন ছেলে মেয়েদেরকে খুঁজে পাওয়া যায় না। সকলে এখন কেজি স্কুলের দিকে দৌড়ায়, সকলে এখন ইংলিশ মিডিয়াম স্কুলের দিকে দৌড়ায়, সকলে এখন আধুনিক শিক্ষার দিকে দৌড়ায়। কিন্তু যেই শিক্ষাটা করা হচ্ছে পিতামাতার পক্ষ থেকে ফরজ, যে শিক্ষা মুসলমান নরনারীর জন্য ফরজ, ওই ফরজ শিক্ষা বাদ দিয়ে জাগতিক শিক্ষার দিকে আমরা দৌড়াচ্ছি। আগে আপনাকে ছেলে মেয়েদেরকে ফরজ শিক্ষা দিতে হবে, তাহলে আপনার ছেলে মেয়েরা কিয়ামতের দিন আপনার জন্য আল্লাহর দরবারে মামলা করবে না। কথা বলা ঠিক কিনা?